Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. মায়ের আমার চাদরের নিচে এভাবে হাত নিয়ে বসে আছে, কেননা ঠান্ডা তো, প্রচুর ঠান্ডা। তাই মায়েদের জন্য একটি গান করছি, ঠিক আছে? দাদাদের জন্য তো করবোই, কেননা দাদারাও বসে আছে, নৃত্য করে না তো কেউ। যদি নৃত্য করে তাহলে নৃত্যর গান করব। তার আগে মায়েদের জন্য একটি গান করি। মহাজন আমার কি বলছে, একজন মা যদি রাস্তা দিয়ে হেঁটে যায়, তাকে যদি আমরা কেউ জিজ্ঞেস করি আপনি কোথা থেকে আসলেন, উত্তর কে দেবে? বলবে যে বাবার বাড়ি গিয়েছিলাম, শ্বশুর বাড়ি যাচ্ছি, কিংবা শ্বশুর বাড়ি থেকে বাবার বাড়ি যাচ্ছি, এই কথাই তো বলে। নিজের বাড়ির কথা কিন্তু বলে না, বলে মা? বলে না। তাই মহাজন আমার কি বলছে, একজন নারীকে নিয়ে, তোমার বাবার বাড়ি এই গ্রামে, ওগো শ্বশুর বাড়ি ও, তবে তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই? কেননা ওই যে বলেছিলাম নিজের বাড়ির কথা তো বলে না, সেজন্য মহাজন আমার বলছে। আর এটা আমার মায়েদের কাছে প্রশ্ন, মা আপনারা মনে মনে ভাবেন তো একবার যে আপনাদের বাড়ি কোথায় হয়? কেননা ওইটা শ্বশুর বাড়ি, ওইটা বাবার বাড়ি, তাহলে আপনার বাড়ি কোথায়? ছোটবেলা থাকেন বাবার বাড়ি, আবার একটু বড় হলে দিয়ে দেয় বিয়া, চলে যান অন্যের ঘরে, থাকেন শ্বশুর বাড়ি। তাই মহাজন বলছে কি, বাবার বাড়ি এই গ্রামে, শ্বশুর বাড়ি ও, বাবার বাড়ি এই গ্রামে, শ্বশুর বাড়ি ও, তবে তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই? তবে তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই?
Hare Krishna Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
শিশুকালার শৈশব কাটে বাবার আশ্রয়ে, আর শিশুকালার শৈশব কাটে বাবার আশ্রয়ে, স্বামীর ঘরে জীবন কাটে শ্বশুরালয়ে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare Hare.
শিশুকালার শৈশব কাটে বাবার আশ্রয়ে, যৌবন কাটে স্বামীর ঘরে শ্বশুরালয়ে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
বৃদ্ধ বয়সে স্বামীর ঘরে, বৃদ্ধ বয়সে স্বামীর ঘরে এদের কাছে রই, তবে তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই? তবে তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই?
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
বৃদ্ধ বয়সে স্বামীর ঘরে, বৃদ্ধ বয়সে স্বামীর ঘরে এদের কাছে রই, তবে তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই? তবে তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই?
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
তাই কি বলছে আমার মায়েদের কথা? একজন মা শ্বশুর বাড়ি যায়, গিয়ে কি করে? সারাটা জীবন পরের হাড়িতে ওই মাকে ভাত রান্না করতে হয় এবং পরে সেবা করতে হয় সারাটা জনম ধরে। তাই কি বলছে? জনম বরে জনম বরে ভাতরা দিলি পরের হাড়িতে, আপন ভেবে বাস করিলি পরের বাড়িতে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
জনম ভরে ভাতরা দিলি পরের হাড়িতে, আপন ভেবে বাস করিলি পরের বাড়িতে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
একদিন আবার যেতে হবে, একদিন আবার যেতে হবে ছাড়িয়া সব। তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই? তবে তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই?
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
বাবার বাড়ি এই গ্রামে, শশুর বাড়ি ও, বাবার বাড়ি এই গ্রামে, শশুর বাড়ি ও, তবে তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই? তবে তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই?
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
বাবার বাড়ি এই গ্রামে, শশুর বাড়ি ও, বাবার বাড়ি এই গ্রামে, শশুর বাড়ি ও, তবে তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই? তবে তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই?
Hare Krishna Hare Krishna Hare Ram Hare Ram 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 Hare Hare.